আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি পৌর গরু মহিষের হাটে। আজকে একবার খামারের উপযোগী কিছু আরিয়া দামর এগুলো মহিষের দাম জানবো যে খামারের উপযোগী, খালি রেডি মাল, খামারে ঢুকাবেন কাজ হয়ে যাবে, খামারে ঢুকাবেন কাজ হয়ে যাবে। দর্শক দাম দর হচ্ছে 3,20,000 চাচ্ছে। এই যে ভাই 3,20,000 দাম চাইছে, 3,20,000 দাম চাওয়া হলো। যে কেঁচার লাগছে ওখানে যাবো নাকি জানি না, অন্যগুলো একটু দাম জানবো, দু একটা বাচ্চা মহিষের দাম জানবো ইনশাল্লাহ। বড় ভাই মোষ কয়টা আছে? বড় ভাই মোষ কয়টা আজকে?
6টা ভাই।
পুরো জোড়া কত এটা?
320,
কাস্টমার কত বলছে?
280,
দেওয়া যাচ্ছে না। টার্গেট এটা আর এটা কত?
300 লাগবে, 290।
2,90,000। এটা কাস্টমার কত বলে? এটা টার্গেট কেমন আছে? 80। আর তো অনেক আছে, আগে নাম্বারটা বলবেন।
01825399019।
যে কোনো দর্শক ফোন দিলে মোষ পাবে ইনশাল্লাহ, বাচ্চা বুড়ানি সব ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই, সব যে কোনো মাছ দেবো না।
এই দুটো আপনার, এই সিঙ্গেলটার দাম কত?
একটা ভাই আমার 115 দাম,
বেচা বিক্রি বলে, বেচাই 15, 100-র মধ্যে হয় না, 10 বলছে তাও দেওয়া যাচ্ছে না, বেচাই 15, অরিজিনাল ইন্ডিয়ান।
10 বলে। ইন্ডিয়ান এক অরিজিনাল ইন্ডিয়ান।
হ্যাঁ
এই যে চামড়া নাই, চামড়া ছাড়া,
তো হ্যাঁ চামড়া খুবই পাতল, হ্যাঁ চামড়া ছাড়া, হ্যাঁ হ্যাঁ চামড়া অনেক পাতল।
এক চামড়া ছাড়া।
দর্শক দেখলে একবার খামারের উপযোগী মহিষ দেখাচ্ছি একটু। পলাশ ভাইয়ের কালেকশন দেখায়, যাতে মানে সেরা পলাশ ভাইয়ের কালেকশন আজকে দেখাবো। অনেকদিন পরে ভিডিও করতেছি, মহিষের ভিডিও চলে যাচ্ছে, যাতে মানে সেরা দেখাশোনা হচ্ছে। জানেন জানেন পলাশ ভাই থাবা দিচ্ছে
এতদিন ধরে গ্রাহকরা মানে মোষের ভিডিও চাইনি, না দেননি।
না, চাচ্ছে আমি আশা পাইনি সময় ব্যস্ততার কারণে। দর্শক বলছি তো আমদানি যা আছে আছে। এইটার দাম কত সিঙ্গেলটা? কত দাম চাচ্ছে সিঙ্গেলটা?
70।
170।
হ্যাঁ 170।
বেচা বিক্রি দাম বলেন কত হলে বেচা যাবে?
55 দাম
55। মার্শাল্লাহ ফিক্সড 55 বলছে দর্শক, দেওয়া যাচ্ছে না। পলাশ ভাইয়ের কালেকশন 155 বলতে দেওয়া যায়। এটা একটা মেয়ে মহিষ আছে, বিশাল সুবিশাল সুটাম দেহের বললে বলা যায়।
ভাই সিঙ্গেলটার দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ ভাই, যাচ্ছে আড়াই
এটার দাম কেমন চাচ্ছেন সিঙ্গেলটা? কাস্টমারের দাম বলছে কেমন বলছে?
বলতিছে 50-60 এক।
দেওয়া যাচ্ছে না।
না না,
টার্গেট কেমন আছে?
দুয়ের কাছে কাছে আর কি হয়।
70-80, 1,70,000-80 টার্গেট আছে। মেয়ে মহিষ তো মাংস আছে, ভরপুর মাংস। পাঁচবিবির হাট থেকে একটা ভিডিও উপহার দিচ্ছে আপনাদের। যেহেতু বিগত কয়েকদিন যাবৎ মহিষের ভিডিও করা হয়নি ও ছাড়া হয়নি, তো আজকে ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। এইটার দাম কেমন চাচ্ছেন?
155।
কাস্টমারের দাম বলছে কেমন?
30 বলতেছে,
দেওয়া যাচ্ছে না। টার্গেট
মনে করো 40, 42, 45।
40, 42, 45। বুঝতে পেরেছি, 40, 42, 45। মেয়ে মহিষ, গাভী বললে বলা যায়। গাভী মহিষের দাম জান দিছে। বাপজান, এটা কি গাই মোষ না বেটা? গাই মোষ। বাচ্চা কয়টা দিছে? চারটা দিয়েছে। এখন মাংস হিসেবে বিক্রি হবে। দাম চাচ্ছেন কেমন? কাস্টমারের দাম দর দিচ্ছে কেমন দিচ্ছে? দেওয়া যাচ্ছে না, দেওয়া যাচ্ছে না। টার্গেট 60, 50 ভাঙ্গে হয়? হবে না। তোর 60 দাম যাচ্ছে, 50 ভাঙ্গে হবে না। তা আপনি কি হাতার পাও নিয়ে আসছেন? মহিষ কোথায় আপনার?
আজকে বস কিনিনি ভাই,
একেবারে সাদা সিধায় ঘুরে বেড়াচ্ছেন।
তোমার ছবিটা দেখো।
তো ওই বাসায় তো মহিষ ছিল, নিয়ে আসবেন ওগুলা।
না, এখন দেখা যাবে না,
দাম কম লে।
এটা দাম করলাম দিল না ভাই।
কত বলছেন?
130।
30 বলছেন, দিচ্ছেন। আমি 50 বল, 50 ভাঙান বলছে, ভাঙাও যাবে না, 50-এ ভাঙবেন তাই বলছে।
ভাঙবে চাচা, ভাঙবে না বেল যাক।
হ্যাঁ দর্শক, বড় ভাই একজন মহাজন মানুষ, কথা বললাম, অন্যদিন ভিডিও করে নাম্বার দেবো, ভালো লাগলে ফোন দিয়ে কিনতে পারেন বাসা থেকে মহেশ। ভাই তোর দাম কত? 2.5 লক্ষ। মার্শাল্লাহ, মাথায় চিত্তা ভালো ভাইয়া। এটা কি জাতের মহিষ ভাই? এটা আমার গায়ে লাল দেখা যাচ্ছে, লালই এটা, তাই না? কাস্টমার দাম বলছে কেমন? কত বলছে ভাইয়া? দেওয়া যাচ্ছে না ভাইয়া। টার্গেট? বাসা কোথায় মনে হয়? মার্শাল্লাহ ভাইয়া 230 টার্গেট রেখেছে। যাতে মানে সেরা, জোড়া একটা মহিষ, মেয়ে হলো যাতে মানে সেরা। মার্শাল্লাহ সুন্দর আছে।
কত কয় দাম বাচ্চা? কত কইলো?
ভাইয়ের কাছে 230 বলছে, ভাই দিবে না, বুঝতে পারছেন? 2.5 লক্ষ ভাই নিবে মনে হয়। এই তো আমি দাম জানতেছি, অবশ্যই বেচা বিক্রির মালিক আল্লাহ, মালিক দেখবে। আমি শুধু চেষ্টা করতেছি যে কোনটা কত দামে বেচা কেনা হচ্ছে, দাম দর করতেছে কত। মহাজন, আজকে এই দুটোর দাম কেমন মহাজন?
এই দাম চাচ্ছে 320।
বেচা কেনা দাম বলেন মহাজন,
ও ভাই, কত
কত হতে পারে বেচা কেনা টার্গেট আছে কেমন?
দাম বলতেছে মানুষ? 250 ভাঙ্গে 250।
যার যেরকম পর্তা বলছে, দেওয়া তো যাচ্ছে না। কি নাম আপনার?
না, আমার কি নাই, এলা মনে করেন যে 80 85।
কত হলে দেওয়া যাবে? 80-85। এই যে এটা একটা সুটাম দেহের সুবিশাল একটা মহিষ আছে, এটা কত হলে বিক্রি করা যাবে আমাকে জানাবেন?
এটা ভাই দাম চাচ্ছি 230, গাভিন মোষ।
জি, গাভিন আছে, কয় মাসের?
হ্যাঁ, এই 7 মাস চলছে।
এটা কত হলে দেওয়া যাবে?
এটা 200-র ওই পাশে এবার হবে না ভাই।
আপনার নাম্বারটা দেন তো, অনেকে আমার থেকে গাভিন মহিষ চাচ্ছে, দর্শক নাম্বারটা নিয়ে দিয়ে দিচ্ছি। গাভিন মহিষ কোনো ভাই খামারে রাখতে চাইলে যোগাযোগ করতে পারেন, নাম্বারটা দিচ্ছি। নাম্বারটা বলেন গাভিন মহিষের, মোবাইল দেন।
আমি নাম্বার বলা পারি না ভাই।
তো দর্শক আমার চাচার নাম্বারটা আপনার নেবেন, যেহেতু চাচা গাভিন একটা মহিষ সংগ্রহ করেছে, নাম্বারটা ওই জন্যই দিলাম, অন্য কোনো নাম্বার নেই নাই। 01724 21 55 74, 01724 21 55 74, এটা আমার চাচার নাম্বার। অবশ্যই গাব মহিষটা কিনতে পারবেন চাতার থেকে, যাতে মানে সেরা বললে বলা যায়। দেখতে দেখতে অনেক দূর চলে আসলাম হাটে, আরও যাবো, আর এদিকে ঢুকবো, কেবল তো এক সাইড ঢুকলাম, আর অন্য সাইডে দেখাবো ইনশাল্লাহ। ভাই এটা আপনার? মাশাআল্লাহ, যাতে মানে সেরা, কিন্তু তো মহিষের ব্যাপারই পাওয়া যাচ্ছে না আজকে এখানে। আপনার মহিষ?
না ভাই, আমরা কিনলাম ওই
ও মাশাআল্লাহ, কিনছেন, হয়ে গেছে তো, কিনা হয়ে গেছে ভাই, দুটো পাটি নাই। মহাজন এই দুটোর দাম কত রাখছেন মহাজন? 2.5 লক্ষ। কাস্টমারের দাম বলে মহাজন, দেওয়া যাচ্ছে না।
দুই ভাঙে
টার্গেট
দুই।
20,000 25,000 টার্গেট। বিক্রিটা নিলাম। এটা এটা কিনছে নাকি দেখি দিনি, এটা কিনা হয়ে গেছে, কিনছেন এটা?
না না না,
বিক্রি দাম কেমন যাচ্ছেন?
চাওয়া দাম
চাওয়া দাম
320 চাওয়া দাম।
320 চাওয়া দাম। কাস্টমার কত বলছে?
কাস্টমার বলতেছে 230, 35, 40, 45।
যার যেরকম পরটা বলছে। আপনার টার্গেট কেমন আছে?
আমার টার্গেট 250 হলে দিব।
2.5 লক্ষ দিয়ে দিবেন দর্শক, টার্গেট আছে 2.5 লক্ষ হলেই জোড়া মহিষটা দিবে। তো ভিতরে অনেক আমদানি আছে দর্শক, ভিতরে ঢোকা পারতেছি না, কাদা আছে তো, বৃষ্টির কারণে কাদা হয়েছে, ওই জন্য ভিতরে ঢুকলাম না। শেষ করে দিলাম, দেখা হবে নতুন কোনো একটা হাটে, এরকম নয়তো এর সাথে ভালো সুন্দর অন্য আরেক রকম আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।